আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যে জানো যে গুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু তারা নিতে চাচ্ছে ফেব্রুয়ারিতে। হ্যাঁ, তো গুচ্ছের মধ্যে সবচেয়ে যদি মানে কঠিন প্লাস হচ্ছে সবচেয়ে মানে দুশ্চিন্তার বিষয়টা হচ্ছে যে মৌলিক জিকেটা। তো মৌলিক জিকেটা তোমরা কিভাবে পড়বে বা আমি মৌলিক জিকে কিভাবে পড়েছিলাম গুচ্ছের মধ্যে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আমার কাছে রয়েছে জুবায়ের জিকে, অর্থাৎ জুবায়ের সিরিজের একটা মৌলিক জিকে। আমি এটা কিন্তু স্পন্সর করতেছি না, জাস্ট আমি পড়েছি। দেখো বইটা দেখলেই বুঝতে পারবা যে আমি পড়েছি। তো কিভাবে পড়েছিলাম বা তোমরা জয়কলি নিতে পারো বা তোমরা যে কোনো বই নিতে পারো, কিভাবে পড়বে সেই বিষয়টা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। অর্থাৎ তোমরা গুচ্ছের জন্য মৌলিক জিকেটা কিভাবে পড়বে, কারণ হচ্ছে যে গুচ্ছের মধ্যে মানে বাংলা ইংলিশের থেকে এখন যে সময়টা, এখন কিন্তু এই মৌলিক জিকেটা অর্থাৎ জিকে পার্টের জিকে পার্টের যে মৌলিক বিষয়টা সেটা কিন্তু খুবই খুবই কঠিন, প্লাস হচ্ছে তোমরা বুঝতে পারো না কিভাবে পড়বে। তো এখানে আমি কিছু বিষয়কে তুলে ধরবো এবং বুঝে দেওয়ার চেষ্টা করবো যেভাবে আমি প্রিপারেশন নিয়েছিলাম এবং আমি মৌলিক জিকের মধ্যে পেয়েছিলাম একুশ, তিরিশের মধ্যে পেয়েছিলাম একুশ। তো কিভাবে পেয়েছিলাম সেই বিষয়ে কিন্তু কথা বলবো। কারণ হচ্ছে আমাদের সময় মৌলিক দিকে এসেছিল তিরিশটার মধ্যে সতেরোটা, তো পরবর্তী সময় কিন্তু পনেরোটা ষোলোটা আসে। তো এই ষোলোটা কিভাবে পারবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। মৌলিক দিকের মধ্যে কি কি টপিক পড়তে হয় সেইগুলো নিয়ে আমরা ভিডিও দিব, জাস্ট বলবো যে কিভাবে পড়বে। হ্যাঁ, এর আগে অবশ্যই বলবো যারা এই চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমাদেরকে সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। হ্যাঁ, তো তোমরা দেখো যে এটা মৌলিক দিকের মধ্যে আমরা এখানে কয়েকটা বিষয় আমরা দেখতে পারবো। একটা হচ্ছে পৌরনীতি, আমি একটু লিখি তোমরা একটু দেখো। একটা হচ্ছে পৌরনীতি আর একটা হচ্ছে সে সমাজ বিজ্ঞান, সমাজ বিজ্ঞান। আচ্ছা, লেখা তেমন ভালো না। পড়তে হবে আইসিটি, পড়তে হবে ভূগোল, কি পড়তে হবে? পড়তে হবে ভূগোল, পড়তে হবে কি অর্থনীতি, অর্থনীতি। এখানে অনেকগুলো টপিক রয়েছে, অর্থাৎ এইচএসসি সিলেবাসের মধ্যে সবগুলো পড়া দরকার নাই। পড়তে হবে কি অর্থনীতি, ভূগোল, আইসিটি, সমাজবিজ্ঞান, পৌরনীতি, আর হচ্ছে যুক্তিবিদ্যা। কারণ তোমরা যদি যুক্তিবিদ্যা থেকে প্রশ্ন দুই হাজার বাইশ সালে এসেছে বিদ্যা, তো যুক্তিবিদ্যা। তাহলে আমি এখানে কয়টা টপিককে গুরুত্বপূর্ণ দিলাম বা বইকে, কারণ আমরা জানি মৌলিক জিকে বলতে এইচএসসির যে টপিকগুলো রয়েছে, অর্থাৎ যে বাংলা ইংলিশ বাদ দিয়ে পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান বা সমাজকর্ম, অর্থনীতি, এগুলোর যে এইচএসসি চব্বিশ, যেহেতু এইচএসসি চব্বিশের তোমরা এইচএসসি পঁচিশ দিচ্ছ, সরি এইচএসসি চব্বিশ দিচ্ছ, তো এইচএসসি চব্বিশের যে সিলেবাসে ছিল পৌরনীতি যে যে অধ্যায়গুলো ছিল সমাজবিজ্ঞানের যে যে অধ্যায়গুলো ছিল সেইগুলো বিষয়ে কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। কিন্তু তোমাদের তো এত বড় বই, এত বড় বই কি তোমাদের পড়া পড়তে পারবা এই সময়? পৌরনীতির ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়তে পারবা? সমাজবিজ্ঞান ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়তে পারবা? পড়তে পারবা না। তো সেই দিকে বিবেচনা করে কিন্তু তোমাকে অবশ্যই একটি তোমাদের একটি মৌলিক দিকে বইটা নিতে হবে, সেটা তোমরা যেটাই নেও আর কি। হ্যাঁ, তো আচ্ছা, তাহলে এই এই বিষয়গুলোকে বেশি হাইলাইট করবে, একটু পৌরনীতি, আইসিটি, ভূগোল, অর্থনীতি, এটা স্টার তিনটা, কারণ অর্থনীতি বেশি থেকে প্রশ্ন আসে, আর এগুলো পড়ে যাবা। তো এটা কিভাবে পড়বে, কিভাবে পড়লে তোমরা পাবে? আচ্ছা, আমি একটু এর মার্কারটা রেখে দেই, তাহলে তোমাদের জন্য আরো সুবিধা হবে। মার্কার যদি রেখে দেই, তোমরা একটু সামনে যদি আমি দেখাই তাহলে দেখো, এখানে একটা বইয়ের আমি এখানে পড়া হয়েছে, তো তো এখানে আমি একটু দেখাই। তো এখানে দেখো, এখানে দেখো পৌরনীতির অধ্যায় রয়েছে দশটা, পৌরনীতির অধ্যায় রয়েছে দশটা। তো এখানে যেটা করতে হবে, যদি তোমরা বই থেকে পড়তে চাও, অর্থাৎ পৌরনীতি বই থেকে পড়তে চাও, তাহলে কিন্তু এখানে মনে করো পৌরনীতির প্রথম যে অধ্যায়টা রয়েছে পৌরনীতি ও সুশাসন পরিস্থিতি, তাহলে এটা একটা বড় অধ্যায় রয়েছে, বা সুশাসন দ্বিতীয় অধ্যায়, এটা একটা বড় অধ্যায় রয়েছে, সেগুলো তো পড়া তুমি পারবা না। বা পৌরনীতি দ্বিতীয় পত্রের যদি কথা বলি, প্রথম দ্বিতীয় অধ্যায় এত বড় বড় কি বলবো। দ্বিতীয় অধ্যায় দেখো পাকিস্তান থেকে বাংলাদেশ আমল। তো আমরা যেটা করবো, যে মৌলিক দিকে বইটা রয়েছে, মৌলিক দিকের কয়েকটা ধাপে এখানে অন্যান্য বই রয়েছে বা অনেক বইয়ের মধ্যে অনেক মানে অনেকভাবে লেখা। তো তুমি যে বইটা কিনো প্রথম যেটা করবে, মনে করো প্রথম দেখতে পারবা যে পৌরনীতি থেকে মানে বিগত সালের জিএসটির মাঝে যে যে প্রশ্ন আসছে সেইগুলো প্রশ্ন দেখে নেবা। মনে করো পৌরনীতি থেকে যে বই পড়ো দেখবে তোমাদের তেইশ সাল পর্যন্ত যেগুলো প্রশ্ন আসছিল সেগুলো তোমরা দেখে নিলা। তো এগুলো প্রথম দেখে নিলা। আচ্ছা, তাহলে প্রথম এগুলো দেখে নিলা, পৌরনীতি অর্থনীতি যেখান থেকে প্রশ্ন আসছে এগুলো আমরা দেখে নিলাম। তো তখন শুরু হয়ে যাবে এখন আমরা অধ্যায় ভিত্তিক আমরা কিভাবে পড়বো। আচ্ছা, আমি একটু ইয়া করি। আচ্ছা, আমরা এখানে দেখতে পারতেছি দেখো পৌরনীতির প্রথম অধ্যায় কি দেওয়া রয়েছে, পৌরনীতি ও সুশাসন পরিস্থিতি। তো তোমরা আগে এই পরিস্থিতিটা না পড়ে, যেহেতু তোমরা এসএসসির মধ্যে পড়ে এসেছো, তোমরা এই পরিস্থিতিটা না পড়ে সরাসরি চলে যাবে, যে বইয়ের হোক সব বই মোটামুটি সেম কোয়ালিটির অনুশীলনের মধ্যে চলে যাবে। অনুশীলনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে, এমসিকিউ গুলো রয়েছে, সেই এমসিকিউ গুলো পড়ে ফেলবা। এবং এরকম ভাবে পড়তে হবে যে দেখে আমি বুঝতে পারি যে এটাটা এটা হবে। যেমন মনে করো মানব সভ্যতার আদি সংগঠন কোনটি, আমি দেখে যে বুঝতে পারি পরিবার। সিভিক্স এবং সিভিটাস কোন ভাষার শব্দ, আমি দেখে যে বুঝতে পারি এটা ল্যাটিন ভাষার শব্দ। এরকম ভাবে তোমার মাথার মধ্যে গেঁথে নিতে হবে। এরপর কি করবা, এরপর এসে পড়বা তোমাদের এই যে এখানে যে ব্যাখ্যাটা রয়েছে এই ব্যাখ্যাটা তোমরা পড়বা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পৌরনীতির পার্ট চলে গেল। তো পৌরনীতির পর যদি আমরা আরেকটি এর মধ্যে চলে যাই, অর্থাৎ আমি একটু আমাকে সময় দাও, আমরা যদি পৌরনীতির পর আমরা কি চলে গেলাম, অর্থনীতি চলে গেলাম। অর্থনীতি আরো গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যারা অর্থনীতি নেও নাই তাদের জন্য কিন্তু একটি সমস্যার বিষয় হয়ে দাঁড়ায়। তো তোমাদের যেটা করতে হবে, এরকম একটা মৌলিক জিকে বই কিনতে হবে এবং মনে করো যে আমি অর্থনীতিতে চলে আসলাম, তো অর্থনীতিতে দেওয়া রয়েছে অর্থনীতি যাদের নাই, আমি জাস্ট বলবো যে অর্থনীতির জন্য আমি একটু অন্যভাবে বলবো, কারণ হচ্ছে যে অন্যান্য সাবজেক্টগুলো বা চারটা যে সাবজেক্টগুলো থাকে ওইগুলো যদি তোমার না থাকে তাহলে মনে করো তোমার অর্থনীতি নাই বা আমার অর্থনীতি ছিল না, তো আমি যেটা করব তখন, কারণ আমি অর্থনীতি সম্পর্কে কিছুই জানি না, তো সেই হিসাবে আমাকে আগে প্রাথমিক ধারণাটা নিতে হবে। যে হিসাবে আমরা দেখেছিলাম যে পৌরনীতির মধ্যে আমাদের প্রাথমিক ধারণা নেওয়া দরকার ছিল না, কিন্তু অর্থনীতির মধ্যে কিন্তু আমাদের সেই প্রাথমিক ধারণাটা নিতে হবে, কারণ আমাদের চারটা যে ফোর্থ সাবজেক্ট নিতে হয় বা আমাদের যে পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান বা একটি ফোর্থ সাবজেক্ট, এই চারটা যে সাবজেক্ট নিতে হয় সেটার মধ্যে তুমি পৌরনীতি নেও নাই, তাহলে তোমাকে যেটা করতে হবে, মনে করো তৃতীয় অধ্যায়, তাহলে তোমাকে কিন্তু শুরুতে তুমি এমসিকিউ এ যেতে পারবে না, তোমাকে যেতে করতে হবে প্রথমে তোমাদের এই অধ্যায় মানে উৎপাদন, উৎপাদন ব্যয় এবং আয়, এখানে উৎপাদন উপকরণগুলো দেখে নেবা, ভূমি কাকে বলে, ভূমির বৈশিষ্ট্য কি হয়েছে, কারণ আমি ভূমি সম্পর্কে জানি না, কারণ আমি এইচএসসির মধ্যে অর্থনীতি পড়ে নাই, তো আমি কিভাবে জানবো? তো সেই দিকে বিবেচনা করলে অবশ্যই তোমাকে আগে পড়ে নিতে হবে সেই অধ্যায়টা। অর্থাৎ মনে করো যে যে সাবজেক্টটা তোমার আগে ছিল সেই তাদের জন্য বলবো যে তাদের জন্য হচ্ছে অনুশীলনটা পড়বা, সরি কি পড়বে, এমসিকিউ গুলো পড়বে। আর যাদের ওই সাবজেক্টটা ছিল না, মনে করো পৌরনীতি ছিল না, তাহলে তাকে আগে ব্যাখ্যাটা পড়ে নিতে হবে, তাহলে কিন্তু তোমরা ভালো করতে পারবে। এবং মৌলিক দিকের মধ্যে যদি কথা বলি তাহলে হচ্ছে এখানে জিকের যদি একটু কথা বলি তাহলে আমরা এখানে দেখতে পারবো জিকে থেকে তিরিশটা যে প্রশ্ন আসে এর মধ্যে মোটামুটি বিশটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশ পার্ট থেকে, বাংলাদেশ পার্ট, এবং বাংলাদেশ পার্টের মধ্যে পৌরনীতি নিহিত, বাংলাদেশ পার্টের মধ্যে সমাজবিজ্ঞান নিহিত, বাংলাদেশ পার্টের মধ্যে আমাদের ভৌগোলিক, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, সে ভৌগোলিক ভূগোল নিহিত, বাংলাদেশের মধ্যে অর্থনীতি নিহিত, কারণ বাংলাদেশের অর্থনীতি জিডিপি এগুলো রয়েছে, এগুলো তোমরা ওইখানে পাবে, যুক্তিবিদ্যা নিহিত। তো এইভাবেই তোমরা কিভাবে পড়বে আমি তোমাদের বুঝিয়ে দিলাম। আর তোমাদের জন্য আরেকটি যেটা, সেটা হচ্ছে যে আমাদের জিএসটি কিন্তু বেস রয়েছে বাংলা, ইংলিশ এবং জিকের উপরে, এবং তোমরা কিভাবে মৌলিক দিকে পড়বে তোমাদের দেখিয়ে দিব এবং তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। জাস্ট তোমরা এখানে কিন্তু সাতশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে। সাতশো টাকা দিয়ে তোমরা দেখো তো, এত কম টাকা দিয়ে তোমরা সাতশো টাকা দিলে এক্সাম বেস ফ্রি পাবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা একশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে। যথেষ্ট সর্বোচ্চ তোমাদের দেওয়ার চেষ্টা করবো এবং ক্লাসগুলো হবে আমাদের জুম বা গুগল মিটে, এবং তোমাদের কিন্তু আমাদের ল্যাপটপের ক্লাসগুলো হবে। তো আশা করি তোমাদের এইটা গ্যারান্টি দিতে পারে যে তোমাদের অবশ্যই অবশ্যই চান্সটা হবে। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।